পরীক্ষা নিরীক্ষার এই চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমাদের পরীক্ষার বিষয় প্লবতা। প্লবতা সম্পর্কে মোটামুটি আমরা প্রত্যেকেই জানি যে কোনো একটি বস্তুকে কোনো স্থির তরল বা গ্যাসীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে বস্তুটির ওজনের হ্রাস ঘটে এবং এই ওজন হ্রাস কতটা ঘটবে এই সম্পর্কে গাণিতিকভাবে একটি সূত্র দেন বিখ্যাত গণিতজ্ঞ আর্কিমিডিস, যেটাকে আমরা আর্কিমিডিসের সূত্র হিসেবে জানি। তো আজকের এই পরীক্ষায় আমরা আর্কিমিডিসের সূত্রের সত্যতা যেমন যাচাই করব, আবার এই প্লবতায় যে বিষয়টি, অর্থাৎ কোনো বস্তুকে নিমজ্জিত করলে তরলে বা গ্যাসে সে ঊর্ধ্বমুখী বল অনুভব করে এবং সেই কারণেই তার ওজন হ্রাস ঘটে, সেটাও আমরা দেখার চেষ্টা করব। তো এই জন্য আমাদের লাগবে এরকম একটি স্প্রিং তুলা যন্ত্র, যেখানে ভর লেখা আছে, কিন্তু স্প্রিং তুলা যন্ত্রে আমরা জানি ওজন মাপা হয়, অর্থাৎ এখানে 0 থেকে 500 গ্রাম লেখা আছে। তো আমরা ওজন যখন বলবো তখন অবশ্যই আমাদের ধরতে হবে 500 গ্রাম ওয়েট, অর্থাৎ যা মান হবে তার সঙ্গে 980 গুণ করতে হবে, কারণ 980 হচ্ছে অভিকর্ষ ত্বরণের মান। তো অভিকর্ষ ত্বরণের মান গুণ না করেই আমরা এই কথাটা বলতে পারি। ধরুন 150 হয়েছে, তাহলে আমি এটাকে 150 গ্রাম ওয়েট এইভাবে বলতে পারি। এবারে একটি খালি পাত্র নিয়েছি এবং খালি পাত্র আর একটি জার আছে। তো এই জারের মধ্যে আমি একটা পাথরকে দড়ি বেঁধে ডুবাবো এবং তখন একবার এর ওজন কত বের করব, আবার এমনি ওজন কত সেটা বের করে দেখব। তো ধীরে ধীরে আমরা পরীক্ষার দিকেই যাই। এখন এই যে স্প্রিং তোলা যন্ত্রটি আছে, এখন দেখে নিতে হবে আমাদের শূন্যর দাগে এই কাঁটাটি আছে কিনা। শূন্যতেই আছে আমরা দেখতে পাচ্ছি। এখন এই বায়ুতে যদি আমরা ওজন করি তাহলে আমি দেখতে পাচ্ছি, এটা আশা করি দেখা যাচ্ছে 150 গ্রাম ওয়েট, এবং এটা আমরা লিখে রাখলাম 150, আশা করি দেখা যাচ্ছে ঠিক। এখন এই অবস্থায় আমি যদি একে তরলে ডুবাই তাহলে কতটা হয় সেটা দেখব।
আরেকটি বিষয় আমাদের এখানে বুঝতে হবে যে আমরা যদি আর্কিমিডিসের সূত্রটি প্রমাণ করতে যাই তাহলে আর্কিমিডিসের সূত্রটা জানতে হবে। সেটি হচ্ছে যে কোনো বস্তুকে স্থির তরলে নিমজ্জিত করলে তার যতটা পরিমাণ ওজন হ্রাস ঘটবে তার মান হচ্ছে ওই বস্তু দ্বারা যতটা পরিমাণ তরল অপসারিত হয়ে যাবে, অর্থাৎ ওই বস্তুটা তরলের মধ্যে যতটা জায়গা দখল করবে সেই পরিমাণ তরলের ওজনের যা হবে সেই পরিমাণ কম হবে। অর্থাৎ আমি সেটা মাপার জন্য যেটা করব সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের জারটি আছে এটাকে আমি কানায় কানায় ভর্তি করে দেবো জল দিয়ে, তারপরে আমি এই বস্তুটাকে এই জলের মধ্যে ডোবাবো। তাহলে কি হবে, জল উপচে এই খালি পাত্রতে জমা হবে, সেটাকে আমরা পরে ওজন করব। তো আপাতত এই অবস্থায় জলে সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় আমি যদি ভালো করে লক্ষ্য করি দেখব প্রায় 100 গ্রাম ওয়েট। তো 100 গ্রাম ওয়েট এই অবস্থায় তার ওজন। এবং তাহলে আগে আমরা মেপেছিলাম 150 গ্রাম ওয়েট, এখন মাপলাম 100 গ্রাম ওয়েট, তাহলে 50 গ্রাম ওয়েট তার ওজন কমলো। এখন এই যে পরিমাণ জল এখানে জমা হয়েছে তার ভরটা 50 গ্রাম হওয়া উচিত এবং তার ওজন 50 গ্রাম ওয়েট হওয়া উচিত। তো সেইটার জন্য মাপার জন্য আমরা আর একটি পাত্র এখানে এরকম ব্যবস্থা করেছি। তো এই অবস্থায় কিছুটা এর নিজের একটা ভর আছে, তাই এটাকে আমি শূন্য অবস্থায় আনবো। এখানে স্প্রিং তোলা যন্ত্রে এখানে একটা পাত আছে, সেই পাত থেকে উপর নিচ টেনে শূন্য করা হলো। তো এই অবস্থায় এবার এই শূন্য অবস্থায় আমি যতটা পরিমাণ জল উপচে পড়লো তার একটি ভর এবং পাশাপাশি তার ওজন মাপার চেষ্টা করব। খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে নিশ্চয়ই, এটা 50, এটি 50। তাহলে যেটা হওয়ার কথা সামান্য 50-এর সামান্য কম মনে হচ্ছে, তার কারণ কিছু জল লেগে আছে এবং ঠিকঠাকভাবে হয়তো হয়নি বিষয়টি। তাহলে হিসেব মতো আমাদের 50 গ্রাম ওয়েট কমার কথা, তাই কিন্তু কমেছে। অর্থাৎ আর্কিমিডিসের সূত্র অনুযায়ী কী ছিল, যতটা পরিমাণ তরল অপসারিত করবে তার যা ওজন হবে ততটাই ওজন কমবে। অর্থাৎ এখানে জল অপসারিত হয়েছিল 50 গ্রাম ওয়েট, আর এটা বায়ুতে এর ওজন ছিল 150 সম্ভবত, 150 ছিল, আর হ্যাঁ 150, আর জলে ডোবানো অবস্থায় 100 ছিল। অর্থাৎ আমাদের হিসাবটা মিলল যে যত 50 গ্রাম ওয়েটের ওজন কমার কথা ওই জলের জন্য, সেটা কমেছে। তো এইটা আমরা পরীক্ষা করতে পারি। এছাড়া আমরা অন্যভাবে করতে পারি, শুধু প্লবতা দেখানো যায় একটা রাবারের সাহায্যে, এই রাবারের সাহায্যে এই পাথর এরকম একটা কোনো একটা পাথরকে বেঁধে ঝুলিয়ে দিয়ে রাবারের কোনো একটা জায়গায় দাগ দিয়ে দিতে হবে। যখন আমি জলে ডুবাবো তখন দেখবো সেই দাগটা উপরের দিকে উঠে যাচ্ছে, রাবারটা উপরের দিকে উঠে যাচ্ছে। সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে ওজনটা তার কম হচ্ছে কিনা। তো এরকম বিভিন্নভাবে পরীক্ষাটি করা যায়। এছাড়া আমরা যদি জলে না করে অন্যান্য বিভিন্ন তরলেও পরীক্ষাটি করে দেখতে পারি। আর বিভিন্ন পদার্থের এখানে এই পদার্থের কিন্তু ঘনত্ব পেয়ে যেতে পারি। জলের ঘনত্ব জানা আছে, এই যে ওজনের এটা ছিল বায়ুতে 100, বায়ুর ঘনত্ব খুব কম বা তুলনামূলক নগণ্য ধরলে এর পাথরটি হচ্ছিল 150 গ্রাম, আর জলে ওই সমপরিমাণ জলে সম আয়তনের জলের ভর হচ্ছে 50 গ্রাম। তার মানে 150 ভাজিতক 50, এইটা হচ্ছে এর ঘনত্ব জলের তুলনায় বেশি, বা জলের সিজিএস পদ্ধতিতে বার করলে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। তো সেই অনুপাতে এর ঘনত্ব হচ্ছে 150 ভাজিতক 50, মানে 3, অর্থাৎ 3 গুণ ভারী এরকম বলতে পারি। তো এরকম বিভিন্ন ছোটোখাটো পরীক্ষা কিন্তু আমরা করতে পারি। আশা করি অন্য একটি পরীক্ষায় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাইকে ধন্যবাদ জানাই।